পরিবারের যদি আর্থিক অবস্থা ভালো থাকতো, তাহলে ছোটবেলায় আমার বিয়েও দিত না আর আমি এরকম মানে বিধবাও হইতাম না। হয়তোবা আমি লেখাপড়া করতাম, ভালো থাকতাম।
জীবনটা আরো সুন্দর করতে পারতেন।
জীবনটা আরো সুন্দর হতো আমার। আমি চাই এখন আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে আমার বাচ্চাটাকে আমাকে মানে ভালো একটা মানুষ আসুক যে আমার জীবনটাকে সুন্দর করে দিতে পারে। আমি চাই না এরকম মানুষ আসুক যে ওয়ান টাইম ব্যবহার করবে। আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট ভাবে বলতেছি যে খারাপ উদ্দেশ্যে কেউ আমাকে ফোন দেবেন না।
আচ্ছা।
অবশ্যই ভালো একটা উদ্দেশ্যে ফোন দেবেন। আমি আপনাদের কাছে অনেক আশা করে আইছি। আমার মেয়েটা আমি কষ্টে আছি। আমাকে কেউ
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আখি আপু কাউরে দেন নাই তো আবার ফাঁকি
না এরকম
ফাঁকি ঝুঁকি দিয়ে আবার ইউটিউবে আসেন নাই তো?
না, আমি ১ম ইউটিউবে আইছি এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি গৃহস্থ ঘরের মেয়ে তো?
জি।
আচ্ছা, বয়স কত আপনার?
এই ২২।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হইছে।
বাচ্চা কাচ্চা?
একটা মেয়ে আছে।
আচ্ছা, স্বামী কি করে?
স্বামী মারা গেছে।
ও খুবই খারাপ কথা। কতদিন আগে মারা গেল?
আমার মেয়ের এখন বর্তমান ৫ মাস চলে। তো আমার মেয়ে যখন ৭ মাস পেটে তখন মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন কিভাবে?
চলি একটা টেলার্সের কাজ করি, কোনরকম চলে আরকি।
বাবা মা আছে আপনার?
না, আমার বাবা মারা গেছে, আমার মা আছে।
আচ্ছা, বাবা মারা গেছে, মা আছে, ভাই বোন?
জি। আমার ভাই-বোন নেই। আমি একা।
ও, তা তো আপনার সুখে থাকার কথা, তো আপনি তো দুঃখে পড়ে আছেন, খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে। কিন্তু বাবার যদি সেরকম আর্থিক সম্পত্তি থাকতো হয়তোবা সুখে থাকতে পারতাম। কি স্বামীর যদি আর্থিক সম্পত্তি থাকতো হয়তোবা সেক্ষেত্রেও সুখে থাকতে পারতাম। কিন্তু আসলে তাদের কারোই এরকম আর্থিক অবস্থা নেই যে আমি তাদের ওসব নিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, পড়ার কথা তো ভালোই বলতে পারেন, পড়াশোনা কত দূর করছেন?
আমি 8 পর্যন্ত লেখাপড়া করছি।
তো ভালোই পড়ছিলেন, আর পড়লেন না কেন?
পড়ি নাই, ছোটবেলায় বিয়ে-শাদী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাবা কি কাজ করতো?
বাবা রিক্সা চালাতো।
আচ্ছা, যদি বাবা একটু ভালো কাজ করতো তাহলে মেয়েরা তাড়াতাড়ি বিয়া দিত না, দিত?
না, অবশ্য লেখাপড়া করাইতো।
তাহলে আপনার জীবনও তাড়াতাড়ি নষ্ট হইতো না।
না।
তাহলে এই নষ্ট জীবনে কেউ আয়সা যদি আপনার কষ্টটা দূর করে দেয়, তাকে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, অবশ্যই। আমি সেজন্যই আইছি যে আমার জীবনে এরকম একটা মানুষ প্রয়োজন।
তার বয়স যদি একটু বেশি হয় সমস্যা আছে?
না, কোনো প্রবলেম নেই যে আমার মেয়েটাকে, আমার মাকে, আমাকে মানে সবকিছু দিয়ে রাখতে পারবে। আমি বয়স বেশি হইলেও প্রবলেম নাই।
তো দর্শক, আপনারা আখি আপুর কথা শুনলেন, তার কথা শুনে যদি ভালো লাগে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01894936666 333। আমি নাম্বারটা আবারও বলছি, 01894936333। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।